নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব কুন্দরির একটা রেসিপি। kundri আমি দেখো কিছুটা আমি kundri নিয়েছি, কুন্দরিটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। প্রথমে ধুয়ে নেবার পরে দেখো এগুলোকে মাঝে মাঝে দু টুকরো করে করে আমি কেটে নেব। আর তার সাথে আমি একটা আলু নিয়েছি, আলুটাও আমি লম্বা করে কেটে নেব। দেখো আমি দু টুকরো করে নিয়েছি আর একটা আলুকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে দেখো এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে এক চামচ গোটা জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তারপরে দেখো ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেবার পরে দেখো আমি এক চামচের মতো আদা রসুন আর কাঁচা লঙ্কাও পেস্ট করে রেখেছি ওইদিকে, সেইটা আমি এক চামচ দিয়ে দিলাম। এটা প্রথমেই দিলাম কেন কি রসুন আছে, রসুনটা একটু বেশ ভালো করে ভেজে নেব। আর এই ধরনের কুন্দরির রেসিপি কিন্তু ভাত রুটি বা পরোটা যে কোনো জিনিসের সঙ্গে খেতে ভীষণভাবে ভালো লাগে। অনেক বাড়িতেই kundri খেতে চায় না, কিন্তু এইভাবে যদি একদিন বানিয়ে দাও তো খেতে অসম্ভব ভালো লাগে, আর প্রত্যেকেই কিন্তু এইভাবে বানিয়ে দিলে খেয়ে নেবে। তারপরে দেখো রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর একটা আমি মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছি, সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটোকে লম্বা করে কেটে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব বা ভেজে নেব। তারই মাঝে দেখো আমি কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম, আর এক চামচ আমি এটাতে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ ধনে গুঁড়ো দিয়েই করব। এর মধ্যে দেখো হালকা জল দিয়ে আমি কষিয়ে নেব। গুঁড়ো মশলা আছে সেই জন্য একটুখানি হালকা জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে, নাহলে মশলাটা কিন্তু ধরে যাওয়ার ভয় থাকবে। মশলাটা দেখো কিছুটা কষিয়ে নেবার পর ওইদিকে আমি কিছুটা ছোলার ডাল, প্রায় দু চামচের মতো ছোলার ডাল দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, সেই ছোলার ডালটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এই kundri ছোলার ডাল দিয়ে যদি একদিন বানিয়ে দেখো খেতে ভীষণ ভালো লাগে। আর ছোলার ডাল দিলে কিন্তু কুন্দরিটা টেস্টটাও ভীষণভাবে বেড়ে যায়। দেখো এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণ লো ফ্লেম করে, কেন কি ছোলার ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেবো আমি। কষানো আমার অনেকটা হয়ে গেছে মশলাটা। এবার আমি ওই আলুগুলো প্রথমে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আলুগুলো নেড়ে নেবো বা ভেজে নেবো।
তোমরা তো কুন্দরি নানা রকমভাবে বানিয়ে খাও, কিন্তু এইভাবে একদিন বানিয়ে দেখো, খেতে অসম্ভব ভালো লাগবে। দেখো আলুটা আমি বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেবো, তাহলে কিন্তু আলুটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে। তোমরা যদি চাও তো প্রথমে আলু বা কুন্দরিগুলো ভেজে ভেজে তুলে রাখতে পারো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তেলটা অনেক বেশি লাগে। আমি ভীষণ কম তেল দিয়ে করছি, সেই জন্য একসাথেই সমস্তগুলো ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। দেখো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে যে কুন্দরিগুলো কেটে রেখেছি সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে কুন্দরিটা দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ আরও ভেজে নেবো আমি কুন্দরিটা। দেখো মাঝে মাঝে কুন্দরিটাকে আমি নেড়ে নিচ্ছি। তারপরে দেখো ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো লো ফ্লেম করে। দেখো আমি ঢাকা খুলে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখো দেখাচ্ছি কতটা তরকারিটা মজে গেছে। তার মাঝখানে কিন্তু আমি দু তিনবার নেড়ে দিয়েছিলাম। এবার আমি আরও বেশ ভালো করে কষিয়ে নেবো আরেকবার। দেখো আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। কুন্দরি বা আলু সেদ্ধ হতে যতটা আমার জলের প্রয়োজন আমি ততটাই দেবো, খুব বেশি রকম জল দেবো না, কেন এই তরকারিটা একটু বেশ মাখো মাখো হবে। তারপরে দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়ার পরে আমি চার পাঁচ মিনিটের মতো লো ফ্লেম করে রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি জলটা আমার টেনে নিয়েছে, আলু বা কুন্দরি আমার দুটোই সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও, আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো তরকারিটা আমার হয়ে গেছে, কুন্দরি বা আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চামচের মতো গরম মশলা দিলাম আর কিছুটা ধনে পাতা দিয়ে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি কত সুন্দর তরকারিটা হয়েছে। এইভাবে বানালে কিন্তু খেতেও ভীষণ টেস্ট লাগে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।